আজকে সকাল থেকে একটুখানি সিমই খেতে ইচ্ছা করছিল, কি করব কি করব, ফ্রিজটা যখন খুললাম তখন দেখি একটা দুধের প্যাকেট আছে, তো সেটাকে বার করে নিলাম। বার করে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে আগে দুধটাকে বসিয়ে দিলাম একটা বাটিতে। তো দুধটা যতক্ষণ জাল হচ্ছে ততক্ষণ ভাবলাম যে সিমই আছে কি না খুঁজে বার করি। তো দেখলাম যে হ্যাঁ, একটা প্যাকেট সিমই আছে, সেটা ছিল ভেতরে, আমি অতটা খেয়াল করিনি। তো মা বললো সিমই আছে, তো সিমইটা আমি বার করে নিলাম, নিয়ে আমি এখানে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো চলো বাটির মধ্যে ঢালা যাক। বাটির মধ্যে ঢেলে নিলাম, এখানে ঢেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভাজা সিমই, এটা কিন্তু ওই কাঁচা সিমই না, এটা হচ্ছে ঘিয়ে ভাজা সিমই, মানে এটা প্যাকেটে পাওয়া যায়, সবাই জানো তোমরা। তো এটাকে আর ঘিয়ে ভাজতে লাগে না, তাও একটুখানি ঘিয়ে ভেজে নিলে একটুখানি সেন্টটা ভালো আসে। এবার আমরা ভেজে নিয়ে নিই, যেটুকুনি মানে শর্টে করা যায় সেইটুকানি, যেহেতু রাতে করেছি আর খুবই খেতে ইচ্ছা করছিলো এর জন্য। যখনই দুধটা দেখবে জাল হয়ে গেছে, দুধটা উতলিয়ে পড়ছে দু তিনবার, তো তখনই আমি সিমইটাকে দিয়ে দেবো। তো অনেকক্ষণ নেড়েছি আমি, তার আগে ভালো মতো নাড়তে হবে। মা বলছিলো যে নাড়তে থাক, না হলে নিচে মানে ধরে যাবে আর কি, পুড়ে পুড়ে যাবে, এর জন্য আমি ভালো মতো নাড়তে থাকছিলাম। তো সেটা হয়ে গেছিলো, দুধটা অনেকক্ষণ ফুটেছে, ফুটিয়ে তারপরে আমি এখানে সিমইটাকে দিয়ে দিচ্ছি। তো সিমইটাকে দিয়ে আমি এবার ভালো মতন করে নাড়বো এটাকে, মানে কন্টিনিউ নাড়তে থাকবো, মানে পাঁচ মিনিট বা দশ মিনিট মতো নাড়তে হবে, তাহলে সিমইটা হয়ে আসবে। কিন্তু কি বলো তো, কন্টিনিউ নাড়তে হবে, হাতটা মনে হবে জানি ব্যথা করছে এরকম, আমার তো পুরো হাত ব্যথা হয়ে গেছিলো। তারপরে অনেকক্ষণ আমি প্রায় জাল দিয়েছি, প্রায় পাঁচ ছয় মিনিট। তো তারপরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে যে যেরকম মিষ্টি খায় সেরকম, যেহেতু আমার মার সুগার রয়েছে তো এর জন্য আমি ভাবলাম যে অল্প একটুখানি চিনি দিই। তো এইটুখানি চিনি দিয়েছি, এইটুখানি ঠিক ছিল, আমার মা পরে দিয়েছিল চিনি, তো তাতে একটুখানি বেশি মিষ্টি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমি ভালো মতন করে আবার একটুখানি নেড়ে নেবো। তারপরে মা বলছিলো একটুখানি এলাচ দিয়ে দে, তাহলে একটুখানি সেন্টটা ভালো আসবে। আর সত্যি এলাচ দিয়ে এত সুন্দর সেন্ট এসেছে যে কী বলবো, মানে এলাচের গন্ধে গন্ধে মনে হচ্ছিলো যে আরও বেশি খিদে পাচ্ছিলো এরকম আর কি। তো আমি এখানে ভালো মতন করে আরেকবার নেড়ে নেব। তো এটা সেরকম কিছু না, কিন্তু কি বলো তো একটাই কষ্ট হয় যে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা কন্টিনিউ নাড়তে লাগে, না হলে কি বলো তো নিচটা ধরে যাবে আর মানে কীরকম একটু পোড়া পোড়া গন্ধ বেরিয়ে যাবে আর কি। তো এর জন্যে আমি কন্টিনিউ নাড়তে থাকছিলাম নাড়তে থাকছিলাম। তো এখানে দেখো আমার হয়ে এসছে সিমইটা। আমি অনেকক্ষণ, প্রায় আমার এটা করতে চল্লিশ মিনিট মতন লেগেছে, যেহেতু দুধটা ফুটতে লেগেছে, তারপরে এটাকে মানে নেড়ে নেড়ে করতে লেগেছে, তো অনেকক্ষণ সময় লেগেছে। তো যারা শর্টে রান্না করতে চাও তারা এই ট্রিকটা ইউজ করতে পারো, একটুখানি দুধ আর একটুখানি সিমই এনে বেশ কোনো রকম করে, যারা মানে মিষ্টি পছন্দ করো, আমার তো মিষ্টি খুবই ভালো লাগে। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.